শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। হ্যাঁ মধু, শ্যামা মায়ের কথাই বলছি। আমাদের পাশের বাড়ি চঞ্চল অধিকারী আর সুজাতা অধিকারী, ওদের পুজো, শ্যামা মায়ের পুজো সংকল্প করতে বসছে ওরা। ওরা আমাকে অনেক দিন আগেই বলেছিল যে কাকিমা আমাদের শ্যামা মায়ের ভোগটা আপনি করে দেবেন। তো যথারীতি হ্যাঁই বলেছিলাম। তো মহালয়ার আগে রাত্রিতে শ্যামা মায়ের পুজো, সেই পুজো উপলক্ষে ভোগ রান্না। সন্ধে 6টার সময় আমি পৌঁছে গেছি। আমার দু যা গেছে হেল্প করার জন্য, তাই একটা কড়াইতে বসিয়ে দিয়েছিলাম এক সের দুধের ক্ষীর, আর একটা কড়াইতে বসিয়েছিলাম পায়েস। আর এদিকে আমি ছোলা মটর সেদ্ধ করতে বসিয়েছি, আর এদিকে আমি নারকেল নাড়ুটা আস্তে আস্তে করে বানিয়ে নিচ্ছি। তো নারকেল নাড়ুগুলো সুন্দর করে বানানো হয়ে গেছে। এবং মায়ের ভোগে অবশ্যই দিতে হয় কলা আর একটু নারকেল কুড়ো, ময়দা, সুজি, এই দুধ মিশিয়ে একটা পিঠের মতো করে দিতে হয়, গুড় পিঠের মতো। তো সেটা করে নিলাম, কিছুটা ওই যে তেলে ভেজে করে নিলাম। আর 5 রকম ভাজা তো দিতেই হয়, 5, 3 কিংবা 7। তো এখানে আমি 5 রকমই ভাজা কেটে নিয়েছি। আলু ভাজতে বসিয়ে দিলাম, আলু, কাঁকরোল, কাঁচা কলা, পটল, বেগুন। এই দেখুন আলুগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, মায়ের ভোগের আলু তো গোল গোল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি ওই যে পিঠেটা বানিয়েছিলাম, পিঠেটাও আমার বানানো কমপ্লিট। এরপরে কাঁকরোলটাও ভেজে নিচ্ছি। এমনি করে আমি পরপর 5 রকম ভাজাটাই ভেজে নিচ্ছি। আগেই তো বললাম আমার পায়েস হয়ে গেছে, ক্ষীর হয়ে গেছে। তো এইবারে আমি লুচিটা বেলে দিচ্ছি। অবশ্যই আমার দু যা আমার সঙ্গে আছে, তারা একটু হেল্প করে দিচ্ছে, না হলে একার পক্ষে বেলে কেটে খুব অসুবিধে। তো এইখানে আমি লুচিটা সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন লুচিগুলোও ফুলে গেছে, লুচিগুলো ভাজা কমপ্লিট। আর যেখানে ভোগ রান্না করতে এসেছি সেখানে দেখুন গাছে কীরকম ফুটন্ত শিউলি ফুটে আছে। বেগুনটা ভেজে নিলাম, কিছু ভেজে নিলাম ওখানে ফুলকপি, কেননা খিচুড়িতে লাগবে। খিচুড়িটাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো সমস্ত কিছু ভোগ কমপ্লিট। এবার ভোগটা আমাকে সাজিয়ে গুছিয়ে মায়ের কাছে নিবেদনের জন্য প্রস্তুত করতে হবে। তাই যেখানটাতে রাখা হবে সেখানে আগে জল ছড়িয়ে দিতে হয়। জল ছড়িয়ে সেখানে গোল গোল করে হাত বুলিয়ে দিতে হয় যে ওখানে আমার ভোগটা থাকবে, মানে মায়ের ভোগের আসনটা ওখানে পাতা হয়। তো সেইখানে মায়ের ভোগের আসন পেতে দিয়েছি, দিয়ে এবার ভোগটা আমার সাজানো হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। টমেটোর চাটনি, 5 রকম ভাজা, ফল, লুচি, মটর আলু সেদ্ধ, আর এই যে গুড় পিঠে, ছানা, ছানাটা তো দিতেই হয়, খিচুড়ি, পায়েস আর পনির, আলু টালু দিয়ে একটা সবজি করে নিয়েছি। তো এইভাবেই ভোগটা আমার সাজিয়ে দেওয়া হয়েছে মায়ের এখানে। তো ঠাকুর বলতেন ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, সত্য মিথ্যা তো আমরা বলতে পারবো না, ঠাকুরই বলতেন। তো আপনাদের জন্য সেই জন্য ভোগ দর্শন করিয়ে দিলাম। আর এখানে এই যে ঢাক বাদ্যি কীর্তন হয়েছিল সমস্ত কিছু এখানে। তো শ্যামা মায়ের পুজো, শ্যামা মায়ের ভোগ কেমন লাগলো বন্ধু আপনারা অবশ্যই একটু কমেন্টস করে আমাকে জানাবেন। আর আপনাদের কি মায়ের ভোগ করতে হবে নাকি? তাহলে কণিকাদিকে ডাক দেবেন। কণিকাদি একদম প্রস্তুত হয়ে আছে মায়ের ভোগ রান্নার জন্য, কোনো ক্লান্তি নেই কণিকাদির মায়ের ভোগ রান্নার জন্য। তো সমস্ত কিছু প্রস্তুত। তো আপনাদের প্রার্থনা করি মায়ের কাছে সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই সুন্দরভাবে দিন কাটান, এই প্রার্থনাটুকুই করি। এই যে মায়ের ভোগ আপনাদের সকলের জন্য, এই প্রার্থনাটুকু থাক মায়ের কাছে আমাদের, সবাই ভালো থাকুক, সমস্ত কিছু ক্লান্তি কেটে যাক, সমস্ত দুর্ভোগ কেটে যাক, আবার সুন্দর হয়ে উঠুক সব কিছু, আবার আগের মতো হয়ে যাক পৃথিবী, সমস্ত মলিনতা দূর হয়ে যাক। সুন্দরভাবে মায়ের কাছে এই প্রার্থনা জানিয়ে আজকে আমি শেষ করলাম।